মাথা নষ্ট একটা লাক্সারি জিপ গাড়ি আমার সামনে। আর এই গাড়িটা আপনি মনে হয় এর আগে এই ডেকোরেশন সহ কখনো দেখেন নাই। মানে মার্কেটে অনেক লেক্সাস আছে, বাট আমার মনে হয় আমার সামনে যেটা, এটা সবচেয়ে বেশি সুন্দর। তবে আজকে আপনার মার্কেটের চ্যালেঞ্জ দামে এই গাড়িটা বিক্রি হবে। যারা আমার লাইভ নিয়মিত দেখেন আপনারাই বলেন এত সুন্দর লেক্সাস আপনি এর আগে কখনো দেখছেন কিনা আমার লাইভে। আমি তো সবসময় ভিতরে বিস্কিট কালার হইলে অনেক বেশি খুশি হই, সাথে আপনারাও খুশি হন। কিন্তু এই উডেনটা একটু দেখেন তো ভাই, মানে জাস্ট একটু দেখেন যে এই গাড়িটা কতটা সুন্দর।
নতুন।
আমরা এই মুহূর্তে আছি হাতির ঝিলে, স্যাম অটো শোরুম থেকে এই গাড়িটা বের করে আনা হয়েছে আমাদেরকে দেখানোর জন্য। এই গাড়ির সামনের সিটও পাওয়ার, এই যে পিছনের সিটও পাওয়ার। দেখেন কতটা লাক্সারি হইলে এই পিছনের সিটও আপনার পাওয়ার থাকে। দেখেন এই যে আমি সুইচ চাপ দিছি, দেখেন কই এসে পড়লো। আবার এই যে এখানে ধরে চাপ দেই, দেখেন এই যে এটা আবার নিচের দিকে চলে যেতেছে। সবাই একটু দ্রুত লাইভটা শেয়ার দিয়ে দেন যাদের লেক্সাস দরকার। আজকে আনকমন একটা সুন্দর লেক্সাস আপনাদেরকে দেখাবো। তবে এইটা যে দাম স্যাম অটো প্রোভাইড করবে সেটা নাকি মার্কেট চ্যালেঞ্জ করার মতো, মানে এই দামে আপনি কোথাও এই ধরনের লেক্সাস পাবেন না।
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ভাইয়া আপনি তো একটা পাওয়ার দেখালেন, আমি আর একটা পাওয়ার দেখাই। হ্যাঁ,
কোনটা কোনটা কোন জায়গার? আরে ভাই কি দেখাইবেন, আর কত মাথা নষ্ট করবেন বলেন
এই যে একা একাই সিট নেমে যাবে, একা একাই সিট নেমে।
ভাই। ওখানে কোন জায়গা থেকে চাপ দিলেন?
এই দেখেন,
হ্যাঁ মানে এটা কি আপনি ওইখান থেকে করতেছেন?
হুম হুম হুম,
ওই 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 পড়ে পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল ভাই। হায় হায়, চিন্তা করেন এই জিনিস মানে হাত দিয়ে আমি ধরি নাই, ওই যে ভাই ড্রাইভার সিটের ওইখান থেকে এটা কিন্তু আপনার ব্যান করে দিছে।
শোয়ানো যাবে একদম।
আবার একটু শোয়ান তো, জিনিসটা তো দারুণ। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দেন। অস্থির জিনিস ভাই এটা। দেখেন এখানে শোয়াই দেওয়ার কারণে কি হয়েছে, এই যে পিছনের ব্যাগডালার সবকিছু এখান থেকে দেখা যাচ্ছে। ভাই এইটা আপনি কই পাইলেন এই সুন্দর গাড়ি? আমি তো এর আগে দেখি নাই।
ভাই এই গাড়িটা আরেকটা বিশেষত্ব আছে, বাংলাদেশে অনলি 9000 কিলো চলছে গাড়িটা, অনলি 9000,
কি বলেন তো, কি কোন? বাংলাদেশে মাত্র 9000 কিলোমিটার চলা গাড়ি।
অনলি 9000 কিলো চলছে।
দেখেন এই যে দেখেন সিট কেমনে উঠে যাইতেছে। সিট পাওয়ার মানে আমরা আগে দেখছি সিটটা মোটামুটি একটু ব্যান হয়, বাট এটা তো দেখতেছি পুরা উব্ধ হয়ে পড়ে যায়।
ফুল ফুল ফুল
ভাই আপনি একটু দাঁড়ান, আমি একটু গাড়ির ফ্রন্ট লুকটা একটু দেখায় আসি। তবে এই গাড়িটা বাংলাদেশে নাকি চলছে মাত্র 9000 কিলোমিটার। ভাইয়া বলছে মার্কেটের সেরা দাম দিব এবং ইতিহাস সৃষ্টি করার মতো একটা দাম দিব।
অবশ্যই
এইটা তো ভাইয়া হ্যারিয়ারের বাপ, মানে হ্যারিয়ারের থেকেও যারা লাক্সারি গাড়ি খুঁজেন তাদের জন্য হচ্ছে লেক্সাস।
এরিয়ার বাপ।
আমি একটু সামনে যাইয়া, আপনি ভিতরে বসেন, হ্যাঁ আমি একটু বাইরে থেকে দেখা আসতেছি।
ওকে ওকে,
কালারটা হচ্ছে পার্ল এবং এটার লুকটা এত সুন্দর। যারা একটা লেক্সাস চাচ্ছেন, আমার মনে হয় এটা দেখার পরে আপনার আর অন্য কোনো লেক্সাস ভালো লাগবে না। অসাধারণ একটা গাড়ি। আমি মডেল এবং ডিটেলস প্রাইস সবকিছুই বলবো। তার আগে দেখেন গাড়িটার লাইট, এই যে ভিতরে সামনে যে লাইটটা, এই লাইটটা কত দারুণ লাগতেছে দেখছেন। সামনে কিন্তু 360 ক্যামেরা আছে, এই যে বিল্ট ইন, এবং লেক্সাসের লোগো। সো গাড়িটা আপনারা যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই ধরনের গাড়িগুলো আমি দেখানোর পরে কিন্তু তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। ফুল বডি কিটেড অপশন সহ। এবং এইটা হচ্ছে 2014 মডেল বোধহয়। ভাইয়া মডেলটা কি 2014?
14 মডেল, 17 রেজিস্ট্রেশন, সিট পাওয়ার, চারটা সিটি পাওয়ার, চার ফুল মেমোরি আছে, সিট মেমোরি আছে।
এখান থেকে সিট মেমোরিও আছে, সিট মেমোরি আছে।
আপনার লেক্সাসের যা
কিন্তু এই উডেন তো আমি দেখি নাই কোনো গাড়িতে, এত সুন্দর উডেন, একদম পুরো সেগুন কাঠ।
ভাই, এটা
আবার এখানে একটা মেটালিক দেওয়া, দেখছেন হ্যান্ডেলটা দেখেন।
ফুল স্পেক, এটা ফুল স্পেক, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, লেক্সাসের সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
বাস মাশাআল্লাহ, গাড়িটা আমার পছন্দ হয়ে গেছে। এখন আপনারা বলেন আপনাদের কার পছন্দ। লেক্সাসে কিন্তু এই যে এখানে একটা জিনিস থাকে মাউস প্যাডের মতো ল্যাপটপের, ওইখান থেকে চাপ দিলেই কিন্তু ওই যে ওগুলা সব ঘুরে।
এই মাউস, মাউস, হ্যাঁ, পাওয়ার
আর এই হচ্ছে পাওয়ার বাটন, দেখছেন একটা গাড়ি কতটুকু চলছে, পাওয়ার বাটনের দিকে তাকাইবেন। 14 মডেলের লেক্সাসের পাওয়ার বাটন এত ফ্রেশ আমার মনে হয় আপনি অন্য কোথাও পাবেন না। আর আমরা কিন্তু মাসুম ভাইকে নাম দিছি চকেন ভাই, ভাইয়ের গাড়িগুলো এত ফ্রেশ থাকে, 14 মডেলের লেক্সাস আপনি এত ফ্রেশ মাসুম ভাইকে ছাড়া সম্ভব না। এবং এটাতে কিন্তু সিট পাওয়ারও আছে, ডাবল সিট পাওয়ার।
ডাবল সিট পাওয়ার না, চারটা সিটি পাওয়ার, চারটা সিটি পাওয়ার, তেলের গাড়ি ভাইয়া।
ভাইয়া তেলের গাড়ি তো, সামনের দুইটাও পাওয়ার এবং এই যে পিছনের গুলাও কিন্তু পাওয়ার। এবং এই সিটটা কিন্তু ভাইয়া ড্রাইভিং সিটের ওইখান থেকে কিন্তু আপনার কন্ট্রোল করে দেখাইছে। আরেকটা কথা, টিপটনিক গিয়ারও আছে গাড়িতে। যাই হোক,
এবং 4 সিটি হিটার এবং 4 সিটি কুলিং আছে, 4 সিটি হিটিং এবং 4 সিটি কুলিং আছে।
কি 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 মানে চারটা সিট গরমও করা যাবে, ঠান্ডাও করা যাবে, মানে শীতের দিনে গরম, গরমের দিনে ঠান্ডা, বাস।
ঠান্ডা করা যাবে, ইয়েস ইয়েস, ঠান্ডা। এই যে ফুটা ফুটা দিয়ে বাতাস বেরোবে।
হ্যাঁ, এই যে ফুটা দিয়ে বাতাস বেরোবে, দেখেন প্রত্যেকটা সিটের ভিতরে যেরকম ফুটা আছে, এবং এই ফুটা দিয়েই কিন্তু আপনার ভিতর থেকে গরম বাতাস বেরোবে, কখনো আবার ঠান্ডা বাতাস বেরোবে। ভাই এখন কি বেরোইতেছে? এখন তো ঠান্ডা বেরোইতেছে, দেন নাই, তারপরেও ঠান্ডা লাগতেছে।
এখন দিই নাই, এখন দিই নাই, না না দিই নাই। হ্যাঁ ঠান্ডা, এই যে এসি ছাড়ছি তো এই জন্য।
আচ্ছা ঠিক আছে, ওকে। এবার আসেন একটু ব্যাক পার্টটা খুলে দেখাই। এটা হচ্ছে মডেল 2014 আর রেজিস্ট্রেশন 17।
17,
খুবই চমৎকার গাড়ি, বডি কিটটা বিশেষ করে বেশি ভালো লাগতেছে। তবে এটা ভাইয়া বাহির থেকে ভিতরটা বেশি সুন্দর।
হ্যাঁ টি টার্বো, টার্বো।
NX 200T এবং ব্যাকটাং পাওয়ার পাইছি ভাই, এটাতে জেবিএল নাই,
এটা জেবিএলের চেয়েও আরো আধুনিক সাউন্ড সিস্টেম দেওয়া আছে, আরো ভালো, আরো ভালো, একদম পুরো নতুন নতুন ফিল পাবেন গাড়িতে।
আরো ভালো। আচ্ছা ওকে, দেখেন তেলের গাড়ি, এবং এইটা আপনার সত্যি কথা বলি মানে 14 মডেল হিসেবে আমি মানতে পারতেছি না, 14 গাড়ি এত ফ্রেশ কেমনে সম্ভব, কেমনে রাখছে? তার মানে যে ইউজার ইউজ করছে সে আমার মনে হয় চালাইছে কম, চালাইছে কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম খুবই খুবই 9000 কিলো অনলি বাংলাদেশে চলছে।
মানে এটা বিডিতে চলছে 9000 কিলো। ভাই এই সুইচ দুইটা কিসের আবার এই যে পিছনে
ওই সুইচ দুটো আপনার সিটের, ওই সিট শোয়ানো যাবে, দেন এই যে এই যে এই যে এই যে,
কোনগুলো? ওমা ওমা, কারবারটা দেখেন ভাই, কিন্তু ড্রাইভিং সিট থেকে শোয়াইছিল, আমি আবার এখন ভাই পুরো বিছনা হয়ে গেছে।
হ্যাঁ
যে এখান থেকে চাপ দিয়ে দেখেন, এখন কিন্তু পুরা গাড়ির ভিতরে আপনি শুয়ে পড়তে পারবেন।
হ্যাঁ পুরা না
যদি বালিশ থাকে গাড়ির মধ্যে, মাঝে মধ্যে এরকম শোয়া আর শুয়ে পড়তে, কি
এ ভাইয়া, এখানে রান্না বাড়া করতে পারবেন, এটার মধ্যে রান্না বাড়া করতে পারবেন। একটা প্লাগ দিয়ে এই যে হিটার দিলে এখানে রান্না বাড়া করা যাবে।
রান্না বান্না করা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাই একটা জিনিস দেখেন, এই যে এখানে যে কাগজটা, এই যে ইয়ের মুখে দেখেন, এটাও একদম নতুন মতো আছে, দেখছেন?
নতুন আছে, দেখছেন না, লাইট দিয়ে দিয়েছে কি সুন্দর, দুই পাশে দুইটা লাইট।
এবং এই যে প্রত্যেকটা জায়গায় এই যে নিকেলের ইয়াগুলা, ভাই এটা একটু সরাইবেন, খোলা যায়?
হ্যাঁ হ্যাঁ, এটা করা যায়।
এটা সরাই দিলে এখন দেখেন, সরাই দেন, এখন দেখেন পুরো গাড়ির ভিতরে কিন্তু মানে মনে হইতেছে একটা লাক্সারি বেডরুম, মনে হইতেছে ইন্টেরিয়র করা একটা লাক্সারি বেডরুমের মধ্যে আমি আসি, এবং এখানে আপনি যদি বেড বানায়া বিছনা করে শুয়ে থাকেন, আমার মনে হয় আপনার কক্সবাজার গেলে আর হোটেল ভাড়া করতে ইচ্ছা করবে না। দেখছেন মাশাআল্লাহ, 14 মডেলের গাড়ি হিসাবে অসাধারণ ফ্রেশ তেলের গাড়ি। এটা হচ্ছে আপনার লেক্সাস NX 200T, ভিতরে বিস্কিট কালার হওয়াতে ভাই আরো বেশি সুন্দর লাগতেছে।
টি টার্বো তেলের
এবং এটার বিশেষ করে যে উডেন গুলো আপনাদেরকে দেখাইছি, হ্যাঁ এই উডেন গুলো আমার ভালো লাগতেছে।
ভাই, উডেন একেবারে নতুন, একদম নতুন উডেন।
ওকে, তাহলে আপনি চাইলে এই সিট শোয়া বেড বানায়া ইউজ করতে পারবেন, আবার আপনি চাইলে সিট উঠায়ও দিতে পারবেন। আমি একটু উঠাই দিই এবার, না ওই দেখেন, এবং দুইটা সিটই কিন্তু আপনার একসাথে উঠতেছে, দারুণ না?
হ্যাঁ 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 জি।
দেখছেন? Ready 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 ready, গাড়ি রেডি ভাই।
আরেকটা চমক আছে, আরেকটা চমক আছে, চমক হচ্ছে
আবার কি চমক? মানে আজকে কি খালি চমকের পর চমকই থাকবে নাকি ভাই?
আরেকটা চমক আছে। আমরা তো খুঁজি শুধু এখানে জেবিএল, এখানে জেবিএল না, এই যে এখানে জেবিএল, এই দেখেন
হ হ হ, ও এখানে। তাহলে এই গাড়ির স্পিকারটা মানে উফারটা দিছে হলো আপনার এই যে এইখানে।
এখানে থাকে। হ্যাঁ
না, গাড়ি পছন্দ হওয়ার মতো গাড়ি, গাড়িটা সুন্দর।
হ্যাঁ,
এবং এটা কোন দেশি গাড়ি ভাইয়া?
এটা জাপানিজ জেডিএম, জি জাপানিজ, 17 রেজিস্ট্রেশন, অনলি 9000 কিলো বাংলাদেশে চলছে, অনলি 9000।
জেডিএম না, জাপানি গাড়ি, 14 মডেল, রেজিস্ট্রেশন 2017, বাংলাদেশে 9000 কিলো চলছে। আচ্ছা, ইঞ্জিন রুমটা কি দেখাবো নাকি?
হ্যাঁ অবশ্যই
চলেন তাহলে আমরা একটু ইঞ্জিন রুমটা চেক করে আসি, তারপরে দামটা বলি। একজন লিখছে আমি যেটা চালাইছি সেটার model 17, very very nice and beautiful. আসলেই প্রাইসটা বলবো, এখনই বলবো ভাই, ওয়েট করেন। লেক্সাস মিশেলিনের টায়ার এবং গাড়ির অরিজিনাল নতুন চাকা যেটা আসে গাড়ির সাথে সেটা মিশেলিনের টায়ারই থাকে। তো এটাতে কিন্তু আপনার সবগুলো সিট পাওয়ার। এই হচ্ছে ইঞ্জিন রুম।
ভাই, এটা দেখলেই বুঝবেন।
আমি আবার বলি, আপনার 9000 কিলো যে মাত্র চলছে, 14 মডেলের গাড়ি, আপনি এই জায়গা দেখলে আর কোনো সন্দেহই থাকবে না। আপনি প্রত্যেকটা স্টিকার দেখেন, তাহলেই বুঝবেন যে 14,000 কিলো চলা একটা গাড়ি, 9000 কিলো চলা একটা গাড়ি আসলে কতটুকু নতুন থাকবে।
9000 কিলো ঢাকা শহরে,
এবং এইটা আপনার বিডিতে চলছে 9000, অনলি 9000 কিলোমিটার।
9000 অনলি।
টার্বো ইঞ্জিন নাকি?
হ্যাঁ টার্বো ইঞ্জিন জি, এটা 2000 সিসি।
সিসি কত? 2000, মানে হেরিয়ারের সমান।
হ্যাঁ এই যে হিট প্রুফ দেখেন, হিট প্রুফ দেখেন একদম নতুন পুরা।
হ্যাঁ, হিটপ্রুফটাও আপনার একদম নতুন। না মাসুম ভাই, এই গাড়ি তো আসলে সত্যি কথা জাদুঘরে নিয়ে রাখা দরকার। 14 মডেল গাড়ি, 17-তে রেজিস্ট্রেশন, বাংলাদেশে বেসিক্যালি চলছে 17 সাল থেকে।
17 সাল থেকে চলছে অনলি 9000 কিলো, এখন মাইলেজ আছে 30,000, এসছিল 21,000-এ, এখন 30,000।
21,000 আসছে, এখন মাইলেজ আসছে 30,000।
জি গাড়ি একদম নিউ,
আচ্ছা নামাই দেন গাড়ি, আসলে দেখার আর কিছু নাই, যা দেখার দেখে ফেলছি। এখন যদি কেউ চান যে আমি লেক্সাস NX 200T চালাবো এবং আমারটাই হইতে হবে বাংলাদেশের সবচেয়ে বেশি সুন্দর এবং ফ্রেশ মডেল 14, তাহলে আপনি এই গাড়িটা নেন।
ইয়েস মডেল 14, ফুল 360 ক্যামেরা আছে।
এবং এটা মিস করলে সেকেন্ড পিস সম্ভব না।
না আমরা আর পাবো না।
ভাইয়া মার্কেট চ্যালেঞ্জ দাম দিবেন বলছিলেন, হ্যাঁ
হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জ দাম দিব, এটা এই মার্কেটে কেউ দিতে পারবে না এই দামে, আজকে এই দাম দিব ইনশাল্লাহ।
কিরকম বলেন দেখি, নেওয়া যায় কিনা?
এটা হচ্ছে 49,50,000, 49 লাখ 14 লেক্সাস, যা অন্যটা আমি অনেক জায়গায় দেখছি 55-56 নিচে নাই, নাই, এত কম চলা না, এত ফ্রেশ না।
49 লাখ ভাই, এখন আপনি বলেন তো। নাই, তাও আবার এত কম চলা না। ভাইয়া এটার ক্যামেরাটা একটু দেখাবেন আমারে?
হ্যাঁ 360 ক্যামেরা আসেন,
চলেন ভিতরে আসেন। গাড়ির লাইট সুন্দর, গাড়ির লুক সুন্দর, গাড়ির চাকা সুন্দর, গাড়ির ভিতর সুন্দর, বাহির সুন্দর, মানে এই গাড়িটা হচ্ছে সুন্দরে সুন্দরে ভরপুর। এই দেখেন, এই সিট পাওয়ার, বায়ের সিট পাওয়ার, পিছনের সিট পাওয়ার, মানে যা আছে সব পাওয়ার।
সব 4 সিটি পাওয়ার।
ভাই, এটা কি ঘুরতাছে ক্যামেরা?
এই যে 360 দিলাম ভিউ আপনার।
এটা একদম বিল্ডিং 360 না?
হ্যাঁ, বিল্ডিং 360 লেক্সাসের Original leather.
ওকে, আর এগুলা কি সব লেদার? মাশাআল্লাহ, আমার চকেন ভাই একটা কামের কামই করছে। এই ধরনের একটা গাড়ি আমার মনে হয় অনেক কাস্টমার অনেকদিন যাবত খুঁজতেছে যে গাড়িটা এমন হইতে হবে মডেল পুরনো হোক কিন্তু চলছে কম, মডেল পুরনো হোক কিন্তু নতুন মডেল রে বলবে দূরে থাক।
চলছে কম। আর
এত সুন্দর, ফিচারের শেষ নাই।
ফিচারের শেষ নাই। এই যে এটার স্টিয়ারিং হিটার পর্যন্ত আছে এখানে, এটাও হিট হবে,
মানে এটাও হিট হবে, এটা হিট হবে, এই সিট গুলা হিট হবে, গরম হবে, ঠান্ডা হবে।
আবার ঠান্ডা হবে সব।
মাশাআল্লাহ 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 ভাই, thank you, এত সুন্দর একটা গাড়ি আপনি আমারে দেখাইছেন এবং আমি সেটা আমার দর্শকদেরকে দেখানোর সুযোগ পাইছি। সবাই ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন। 100% অরিজিনাল গ্লাস দেখছেন। আর আমার ভিডিও যদি লাইক না দেন তাহলে গাড়ি কিনবেন কেমনে? সবচেয়ে বেশি গাড়ির খবর তো আমার পেজেই আসে, নাকি মাসুম ভাই?
অবশ্যই।
ঠিকানাটা বলেন, কাস্টমার এখনই আসবে।
ঠিক আছে, হাতিরঝিল মহানগর প্রজেক্ট, গেট নাম্বার 2, ঢুকলে ডান সাইডে আপনি স্যাম মোটরস পাবেন ইনশাল্লাহ।
স্যাম মোটরস দেখা গুগল ম্যাপে সার্চ দিলেও পাবেন, সার্চ দিলেও পাবেন।
আবার গুগল ম্যাপে সার্চ দিলেও পাবেন।
তো এখানে একটা কথা বলে রাখি, এই গাড়ি, এই মডেলের গাড়ি হয়তো আপনি আরো কম প্রাইসে পাইতে পারেন।
জি জি জি।
কন্ডিশনটা মিলাই নিয়েন, মাইলেজটা মিলাই দিয়েন যে এই গাড়িটার মতো মাইলেজ এত কম মাইলেজ এবং এই গাড়িটার মতো ফ্রেশনেস এত ফ্রেশ পাওয়া যায় কিনা, ঠিক আছে? তাহলে গাড়ির মডেল 14 হইলেও রেজিস্ট্রেশন 17, তবে চলছে বিডিতে 9000 কিলো।
17
জাপান থেকে চলে আসছিল কত?
21,000 কিলো, 30।
21,000, আর এখন আছে 30। আর এই যে উডেন গুলা ভাই জোস, এটা আমার মনে হয় না আপনি কোনো গাড়িতে পাবেন। এবং ভিতরে মিটারটা দেখলেও বুঝবেন যে এই গাড়িটা আপনার কতটা কম চলছে।
নতুন
এই যে 30,765 kilometre.
65 Kilo, 360 camera.
Thank you. 360 camera চালু আছে এবং এটা বিল্ট ইন ক্যামেরা।
জি
আর কিছু বলার নাই। গাড়ির দাম 49 লক্ষ কত?
জি, 50,000 আসলে আরো একটু কমাই দেবো, আরো কমাই দেবো ইনশাল্লাহ, অবশ্যই।
50,000 টাকা। আমার ভিডিও দেখে আসলে আরো কমবে, আমার ভিডিও দেখে আসলে আরো কমবে। ভিডিও শেষ করার আগে আপনার একটা কথা বলতে চাই ভাই, আপনি কি অলওয়েজ আমার লাইফের মধ্যে সুইংগাম খান?
জি ভাইয়া বলুন। আমি হ্যাঁ সবসময় ছোট একটা দিয়ে রাখি।
দিয়ে রাখেন। ওকে, thank you, ভালো থাকেন। নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।